আমি Subir Chattopadhyay, Gurukul sir YouTube channel স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রায় দিন সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে আমি ফিরে আসি বারে বারে। প্রতিনিয়ত আপনারা জানতে পারেন কীরকম ভিডিও আমি দিচ্ছি। আপনাদের ভালোবাসার টানে তাই বলবো এই চ্যানেলটিকে বাঁচিয়ে রাখুন। আপনারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করুন। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজ বিশেষ পর্ব। আজকের পর্বটা সম্পূর্ণ অন্যরকম। আজকে আমি অবশ্যই ভূত নিয়েই আলোচনা করব, ভূতের স্টোরি নিয়েই। তা আজকে একটু অন্যরকমভাবে আলোচনা করি। আজকে যেটা বলবো, আজকের গল্পের মানে স্টোরিটার নাম হচ্ছে প্রেত আত্মা। প্রেত আত্মা। আমরা ভূত বা প্রেত আত্মা বলে যা জানি সেই সম্পর্কে দু একটা কথা না বললে নয়। দেখুন, সাধারণত কোনো জীব পৃথিবীতে যখন জন্মগ্রহণ করে তার ভেতরে অর্থাৎ যে আত্মার বিরাজমান হয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটা জীবের মধ্যেই সেই আত্মা বিরাজমান। কিন্তু আত্মা অবিনশ্বর, মানে দেহের মধ্যে অবিনশ্বর নয়। একটা নির্দিষ্ট সময় অন্তে আত্মা দেহ থেকে দেহ থেকে সে বেরিয়ে যায়। নানান কারণে হতে পারে। কখনো এই আত্মা বেরিয়ে যাওয়ার সময়টা কখনো নির্দিষ্ট থাকে না। যদি কেউ অসময় চলে যায় পৃথিবী থেকে, যাকে বলবো আমরা নানান রকম বিপর্যয় ঘটতে পারে। সে প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, কিংবা শারীরিক কারণ হতে পারে, কিংবা দুর্ঘটনাজনিত কারণ হতে পারে, কিংবা স্বেচ্ছায় মৃত্যুবরণ করা। এইভাবে প্রত্যেকটা জীবকুলই কিন্তু তার দেহ ত্যাগ করে। কিন্তু একটা কথা, দেহ ত্যাগ করলেও আত্মা কিন্তু অবিনশ্বর, আত্মার কখনো মৃত্যু হয় না। গীতার দ্বিতীয় অধ্যায়ে কিন্তু বর্ণনা আছে। কারণ আত্মা জলে ভেজে না, আত্মা আগুনে পড়ে না, আত্মার কোনো ক্ষয় নেই, আত্মা অবিনশ্বর। সে পরম শক্তিমান এবং সে ঈশ্বরের সাথে বিলীন হয়। পুণ্যাত্মারা যারা সাধু, যা যোগী, যা মহাপুরুষ। কিন্তু যারা এই পৃথিবীতে কর্মযোগী এসছে, তাদের কাজের পরিসমাপ্তি না হলে বা তার অকাজের জন্য তারা কিন্তু এই পৃথিবীতে বিরাজমান থেকে যায়। এই সমস্ত বিরাজমান যে সমস্ত আত্মা থাকে, তারা তাদের মুক্তি লাভ ঘটে না। তারা মুক্তি লাভের জন্য ঘুরে বেড়ায় বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায়। সে নিজের বাড়িতেও থাকতে পারে কিংবা বিভিন্ন স্থানে থাকতে পারে। এই আত্মাগুলোকেই বলা হয় প্রেতাত্মা। এখন এই প্রেতাত্মা সম্পর্কে নানান মুনির নানান কথা। দেখুন, কখনোই কোনো আত্মা তো চিরস্থায়ী থাকে না, সেই জন্যে এই আত্মারা বিভিন্নভাবে বিভিন্ন রূপে বিরাজমান হন। আজকের আমার বিষয়বস্তু হলো এই আত্মা সম্পর্কেই দু এক কথা। তবে একটা কথা বলি, অনেক পুণ্যাত্মা মানুষ আছেন বা পৃথিবীতে যারা আছেন, যারা বহু ভালো কাজের সঙ্গে যুক্ত, আর সেই ভালো কাজের গুণে তারা হয়তো ভালো কাজের সাথেই থেকে যান কিংবা তারা মুক্তি পেয়ে যান। কিন্তু যারা অকাজ কুকাজ করে বেড়ায়, যারা খারাপ কাজ করে বেড়ায়, তাদের মুক্তি কিন্তু হয় না। তারা কিন্তু এই মুক্তির আশায় তারা ঘুরে বেড়ায় এই পৃথিবীতে। তাই কর্মক্ষেত্রে ভালো থাকলেই মানুষের আত্মা পুণ্যলোকে গমন করে, অর্থাৎ যেটাকে আমরা আমাদের কথায় বলি স্বর্গলোকে। আর যারা এই পৃথিবীতে আবির্ভূতের আবির্ভাবের পর যারা তাদের কর্ম খারাপ করে বা বাজে কাজ করে, তাদের আত্মা কিন্তু প্রেত লোকেই থেকে যায়, তাদের মুক্তি লাভ করে না। তাই আত্মা সম্পর্কে আমি আজকে একটু গল্প আলোচনা করব, আপনারা শুনতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই আপনি আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখুন, সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। বন্ধুরা, কি বলবো, আমি একটা নিজের গল্প বলছি, নিজেরই গল্প, প্রায় বছর কুড়ি আগের ঘটনা। আমি বেড়ানোর সূত্রে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেই ঘোরা আমার খুব ভালো লাগে। আনাচে কানাচে যেখানেই বেড়ানোর গন্ধ পাই আমি চলে যাওয়ার চেষ্টা করি। নানান অসুবিধা সুবিধা দেখে যেতে হয়, তো নানান কাজ থাকে, সেই কাজের মধ্যে দিয়েই সময় করে বেরোতে হয়। এরকমই একটি সময় আমি বেড়াতে যাই। শীতের সময় আমরা বেড়াতে যাই হচ্ছে রাজস্থান। এই রাজস্থান আমরা যাই কিভাবে সেটা ছোট করে বলি। আমরা কলকাতা বিমানবন্দর থেকে একটি দিল্লিগামী ফ্লাইটে বুক করি আমাদের পরিবার সমেত। আমরা এই ফ্লাইটে স্পাইস জেট করে আমরা যাই। সম্ভবত যতদূর মনে হয় দু ঘন্টা কুড়ি কি আড়াই ঘন্টার মধ্যে সময় মতো লেগেছিল। আমরা সুন্দরভাবে ল্যান্ডিং করা আমাদের প্লেন। তা ওখানে আগে থেকেই বলা ছিল, আমাদের যে গাড়ি এসে এয়ারপোর্টেই উপস্থিত ছিল। ফোনে ড্রাইভার সাহেবকে খবর দিই এবং ড্রাইভার সাহেব রেডি হয়ে যান। আমরা জিনিসপত্র সমস্ত খালি করে এয়ারপোর্ট থেকে আমরা বেরোই। তা ড্রাইভার সাহেব আমাদেরকে আমাদের বলা মতো আগে থেকে বুক করা মতো একটা হোটেলে নিয়ে চলে যান দিল্লিতে।
আমরা ওখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই। আমরা মোটামুটি বলে দিই আপনাদের যে গল্প, যে বলছি গল্পটা, মানে কাহিনিটা বলার শুরু করার আগে আমি জাস্ট অ্যাটমসফিয়ারটা বলছি আপনাদের, শুনুন। আমরা সম্ভবত ওই ছ ছটা সম্ভবত ওই পৌনে ছটা এরকম একটা ফ্লাইটটা ধরেছিলাম, সন্ধে পৌনে মানে পাঁচটা পঁয়তাল্লিশ। তা আমরা ওই আটটা কি আটটা দশ নাগাদ পৌঁছে যাই দিল্লি এয়ারপোর্টে। তা ওখান থেকে আমরা ওই ড্রাইভার সাহেবের গাড়ি করে আমরা হোটেলে উঠি। ওই মোটামুটি এয়ারপোর্ট থেকে হোটেলের দূরত্ব মিনিট কুড়ি কি আধ ঘন্টার মতো, বেশি দূর নয়। তো যাই হোক, আমরা পৌনে নটা নাগাদ চলে আসি, পৌনে নটা কি নটা সম্ভবত আমরা চলে আসি হোটেলে। আমরা যে যার ঘরে আমরা রেডি হই এবং একটু ফ্রেশ হয়ে নিই। কারণ আমাদের যে ট্যুরটা একটু বলে দিই, আমাদের ট্যুরটা ছিল দিল্লি থেকে জয়পুর বাই কারে করে। আমরা সারা রাত ধরে গাড়িতে যাব, তারপর ভোরবেলা ওখানে পৌঁছে যাব, পৌঁছে গিয়ে আমরা ওখানে থেকে আমাদের ট্যুরটা কমপ্লিট করব। এইরকমভাবেই আমাদের গল্প চলছিল, সেই মতোই আমরা চলি। আমাদের মোট ক্যান্ডিডেট আমরা ছিলাম নজন। দুটো গাড়ি ঠিক করা হয়েছিল, একটা ছিল মারুতি ডিজায়ার আর আর সুইফট ডিজায়ার যেটা বড় গাড়ি, আর আর একটা ছিল হচ্ছে ইনোভা। একটা ফাইভ সিটার ইনোভা আর ডিজায়ার হচ্ছে ফোর সিটার। আমরা নজন, খুব ভালোভাবেই হয়ে গেল। তা যাই হোক, এইবার আমাদের মোটামুটি আমরা ওখানে রাত্রিবেলা রাত্রিবেলা একটু প্রথমে গিয়ে তো কিছু খাওয়া হলো, খাওয়া দাওয়ার পর আমরা রাত্রিবেলা একটি ডিনারটা সেরে নিয়ে আমরা একটু শুয়ে পড়লাম। শুয়ে পড়ে আমাদের মানে আমি তাড়াতাড়ি আমার টাইম দেওয়া হয়েছিল যে মোটামুটি আমরা সাড়ে এগারোটার মধ্যে বেরোতে হবে ওখান থেকে, মানে সাড়ে এগারোটা পনেরো কুড়ির মধ্যে। সে অনুযায়ী আমি এগারোটা দশে উঠে পড়ি, সবাইকেও ডেকে দিই, রেডি হয়ে নেয় সবাই, আগে থেকেই রেডি ছিল, গোছানোও ছিল, সেরকম কোনো অসুবিধা হয়নি। আমাদের গাড়িটা মোটামুটি ওই সাড়ে এগারোটা নাগাদ ছেড়ে দিল। দুটো গাড়ি, দুজন ড্রাইভার সাহেব খুবই ভালো। আমি ইনোভা গাড়িতে বসেছিলাম, কারণ যারা বয়স্ক ছিলেন তারা ওই মারুতি ডিজায়ারে ছিলেন, ওখানে সিটটা হচ্ছে চারজন বসার আর ড্রাইভার সাহেবকে নিয়ে পাঁচজন। তা যাই হোক, আমরা যারা মোটামুটি মধ্যবয়সী তারা ছিলাম এই ইনোভাতে। তা এইভাবে আমাদের দুজন দুটো গাড়ি সাড়ে এগারোটায় মোটামুটি এগারোটা পঁয়ত্রিশে ছেড়ে দিল। তা আমি ড্রাইভার সাহেবের সামনের সিটেই বসেছিলাম। বিভিন্ন জায়গা অতিক্রম করতে করতে যমুনা এক্সপ্রেসওয়ের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের নির্দিষ্ট গন্তব্য পথে। যেতে যেতে নানান গল্প, নানান কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করতে করতে সারা রাত ধরেই মোটামুটি একরকম জেগেই আমরা এনজয় করতে করতে এই এগিয়ে চললাম জয়পুরের উদ্দেশ্যে। নানান জায়গায় গন্তব্যস্থানে থামা, একটু চা খাওয়া, রেস্ট নেওয়া, এমনি টুকটাক খাওয়া, এই চলতেই থাকলো আমাদের এই ভ্রমণ পর্বে। বেশ সুন্দর লাগলো। এই রকম যেতে যেতে ড্রাইভার সাহেবের সঙ্গে কথা বলতে বলতে রাস্তার প্রকৃতি এবং বিশেষ করে ওই রাত্রি রাত্রির বেলাকার দৃশ্য বেশ ভালোই লাগছিল। চারিদিকে নিস্তব্ধ, এমনিতে শীতকাল মানে নিঝুম, চারিদিকে শুনশান, শুধু আমাদের গাড়ির সার্চ লাইটটা মানে অর্থাৎ হেডলাইটটা যেন চারিদিকে অন্ধকারকে যেন নিঝুমতাকে কাটিয়ে দিয়ে এগিয়ে চলেছে দুটো লাইট, এবং সেই লাইটের আলোয় আমাদের কি আমরা যেন দেখতে পাচ্ছি রাতের অন্ধকারের নানান দৃশ্য। এই রকম সময় আমি ড্রাইভার সাহেবের সাথে কথা বলি। আচ্ছা ড্রাইভার সাহেব, আমি বলি ওনাকে যে ওনার নাম পাপ্পু ভাই, একজনের নাম পাপ্পু আর একজনের নাম রাজু। তা পাপ্পু ভাইয়ের সাথে ছিলাম আমি। তা পাপ্পু ভাইকে বলি, ড্রাইভার সাহেব, পাপ্পু ভাই, তা আপনি তো এরকম গাড়ি নিয়ে যান প্রায় বিভিন্ন জায়গায়, কিরম জায়গায় গেছেন? বললো আমি বহু দূর দূর গেছি, কখনো আসাম, কখনো ওয়েস্ট বেঙ্গল, কখনো ত্রিপুরা, যখন যেমন ভাড়া আসে আমরা চলে যাই, কোম্পানি আমাদের পাঠায়। তা এই রকম আমাদের লেগেই থাকে বিভিন্ন ভ্রমণ। তা সেই জন্যেই ওনাকে বললাম চলুন তাহলে আমাদের সাথে তো গল্প হোক একটা, আমি একটু কিছু কথা জানতে চাই, আপনার যদি কোনো অসুবিধা না থাকে বলতে পারেন, মানে আপনি আপনি কি বললে কোনো অসুবিধা হবে? উনি বললেন না না আপনি বলুন না, আমরা গল্প করতে করতে কাটিয়ে দেবো। এদিকে হালকা করে মিউজিক চলছে, গান, আর আমি আস্তে আস্তে ওনার সাথে কথা বলছি। আর ড্রাইভারের সাথে কথা বলতে বলতে যেতে ভালোই লাগে, কারণ সত্যি কথা রাত্রিবেলা যেন একাকিত্বটা কেটে যায়, ড্রাইভার সাহেবও ভালো লাগে আর আমারও ভালো লাগে। তা আমি বললাম আচ্ছা এই রাত্রিবেলা যেতে যেতে নানান তো প্রকৃতির নানান ঘটনা ঘটে, আপনি কি কোনো ঘটনার সম্মুখীন হয়েছেন যেগুলো আমাদের স্বাভাবিক চোখে দেখা যায় না সেই রকম? তা তখন উনি বললেন তাহলে কি বলতে চাইছেন? আমি বললাম যে দেখুন আমি তো একটু এইভাবে ছোটোবেলা থেকে এইগুলো জানতে খুব ইচ্ছা বা বুঝতেই পারছেন, তো সেই হিসাবেই ওনাকে বলি আচ্ছা আমরা যে যে আমরা যা স্বাভাবিক চোখে দেখতে পাই না, অর্থাৎ সোজা কথা আত্মা, অর্থাৎ যেটাকে আমরা বলি কখনো প্রেতাত্মা বা ভূত, কি এরকম কিছু সন্ধান হয়েছে? উনি তখন আমাকে বললেন যে অবশ্যই, তাহলে শুনতে থাকুন আমার সেই কাহিনী, আমি কতবার এইরকম সম্মুখীন হয়েছি তা আমি জানাই।
এই যে উনি গল্প শুরু করলেন, সেই গল্পই আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব। উনি বললেন, আমি আপনারা তো জয়পুর যাচ্ছেন, জয়পুরে বেশ কিছু কেল্লা আছে, সেই কেল্লার কিছু ঘটনা আমি আপনাদের তুলে ধরব। তা উনি আমায় বললেন যে কালকে যখন আমরা পৌঁছে যাব, আপনাদের তো ঘোরাতে নিয়ে যাব, সেই রকম সেই কেল্লার একটা সামনে আপনাকে নিয়ে যাব, সেইখানে কি ঘটনা ঘটেছিল সেইটা আপনাদের সামনে তুলে ধরি। ড্রাইভার সাহেব বললেন কীরকম, যে আমি তখন রাত্রিবেলা গাড়ি নিয়ে ফিরছি, আমার সাথে প্যাসেঞ্জারও ছিল। দূর থেকে চারিদিকে নির্ঝুম রাত, আমি তখন রাত্রি কটা, বললো রাত্রি দুটো আড়াইটা হবে। ভেতরে প্যাসেঞ্জাররা সবাই যে যার ঘুমিয়ে ঘুমিয়ে আছে, আমি নিয়ে চলেছি দূরে। হঠাৎ দেখি দূরে যে একজন দূর থেকে দেখা যাচ্ছে একটা সাদা কাপড় পরা সম্ভবত, আর কিছু দেখা যাচ্ছে না, যেন হাত দেখাচ্ছে হাত দেখাচ্ছে। তা আমরা আমাদের নিয়মই আছে, রাস্তায় এরকম শুনশান জায়গায় গাড়ি একদম চালাবে, হাত দেখালেও থামবে না। তা এইরকম দেখতে দেখতে আমি দেখি যখন মোটামুটি কাছে এসে যায়, মুখ দেখা যাচ্ছে না, সম্ভবত মহিলা, সামনে চুলগুলো পড়ে আছে আর ও হাত দেখাচ্ছে। তারপরই যখন একদম কাছে চলে আসি, বিশ হাত দূরে থাকি, হঠাৎ আমার সামনে থেকে অদৃশ্য, আর কোনো মহিলা নেই। আমি তো দাঁড়াইনি, আমি চলে গেছি। এইরকম একটা ঘটনা। আবার এরকম আর একটা আপনাকে বলি। তা আমার সামনে হঠাৎ করে আমি গাড়ি নিয়ে আসছি, জন্য একজন দৌড়ে ছুটে আসছে আমার সামনে, এবং সত্যি কথা বলতে গিয়ে আমি আমি ভেবেছি যে এইরকমই একটা ঘটনা, যে এই অ্যাক্সিডেন্ট হলো। আমি ব্রেক চাপি, কিন্তু অদ্ভুত কোনো কেউ সামনে ছিল না। তা আর একটা আপনাকে ঘটনা বলছি, মানে আমরা যে দুর্গটার সামনে দিয়ে একটা যাব, সেই দুর্গর সামনে ঘটনা হচ্ছে, ওই রুটটা রাত্রির দশটার পর প্রায় কোনো গাড়ি ওখানে থামে না, সোজা চলে যায়। তা আমি একদিন একা প্যাসেঞ্জার নামিয়ে যখন ফিরছি, দেখি দুজন আমার মানে আসছে আমাদের দিকে, মানে টুপি পরা, বড় কোট গায়ে দিয়ে রাস্তা দিয়ে সামনে দেখতে পাচ্ছি, দূর থেকে দেখছি আসছে। ওমা, হাত দশেক দূরে হঠাৎ দেখি আমাদের সামনে অদৃশ্য হয়ে গেল। এই ঘটনাগুলো ওকে আমি নিজের চোখে দেখেছি। এছাড়া আরও অনেক কিছু দেখেছি যা আপনাকে বললেও শেষ হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই এই যে দুর্গ, এই দুর্গগুলোতে আগেকার দিনে বহু রাজা মহারাজারা থাকতো বিভিন্ন কয়েদিদের বা যারা বন্দি বা দেশদ্রোহী তাদের কি করতো, হত্যা করে কি করতো, ফেলে দিত খালে। তাই এখানে রাত্রিবেলা হলেই অজস্র কান্নার শব্দ শোনা যায়, আর রাত্রিবেলা হলে এই দুর্গগুলো বন্ধ করে দেওয়া হয়। আমি এরকম অসংখ্য কান্নার শব্দ শুনেছি। এছাড়াও নানান রকম মূর্তি, ছায়ামূর্তি বলো আমি সামনে দিয়ে দেখেছি। বন্ধুরা, আশা করি আজকের গল্পটা তোমাদের আমি আনন্দ দিতে পেরেছি। প্রেত আত্মার গল্প যে দেখেছে এরকম ড্রাইভারের কথা আমি তোমাদের শোনালাম। বন্ধুরা, যদি এরকম গল্প শুনতে চাও বা ভালো লাগে, অবশ্যই তোমরা আমাকে তোমাদের সঙ্গে রাখো। সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আজকের মতো বন্ধুরা গল্পটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।